প্রিয় বন্ধুরা, জানলে আপনিও অবাক হবেন। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? কোন প্রাণীর পুরুষ হলেও ডিম পাড়ে? কোন পাখি উল্টো হয়ে ঘুমায়? কোন প্রাণী জন্মের পর বাবা মাকে খেয়ে ফেলে? আজকের ভিডিওতে থাকছে প্রাণী জগতের কিছু চমকপ্রদ রহস্য, যা হয়তো আপনি আগে কখনোই শোনেননি। আপনার জ্ঞান পরীক্ষা করতে প্রস্তুত? তো চলুন শুরু করা যাক। যদি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে quizschool চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি প্রেস করে রাখুন। এক, কোন প্রাণী তিনটি হৃৎপিণ্ড থাকে? অক্টোপাস, তেলাপোকা, শামুক নাকি টিকটিকি? Countdown start. সঠিক উত্তর শামুক। দুই, কোন প্রাণী রক্ত পান করে বেঁচে থাকে? তেলাপোকা, আরশোলা, লিচি পোকা, বাম্পায়ার বাদুড়। Countdown start. সঠিক উত্তর বাম্পায়ার বাদুড়। কোন প্রাণী ঘুমানোর সময় এক চোখ খোলা রাখে? কুমির, ডলফিন, কুম নাকি বাদুড়? Countdown start. সঠিক উত্তর ডলফিন। চার, পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখি কোনটি? ঈগল, তোতা, কাক নাকি বাবুই? Countdown start now. সঠিক উত্তর কাক। পাঁচ, মানুষের দেহের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? হৃৎপিণ্ড, জিহ্বা, লিভার নাকি হাতের পেশি? সময় শুরু এখন। সঠিক উত্তর জিহ্বা। ছয়, কোন প্রাণী পুরুষ হলেও ডিম পাড়ে? শামুক, ব্যাঙ, সামুদ্রিক ঘোড়া নাকি পিঁপড়া? সময় শুরু এখন। সঠিক উত্তর সামুদ্রিক ঘোড়া। কোন প্রাণী মারা যাওয়ার পরও কয়েকদিন বেঁচে থাকতে পারে? তেলাপোকা, ব্যাঙ, ইঁদুর নাকি পিঁপড়া? সময় শুরু এখন। সঠিক উত্তর তেলাপোকা। আট, কোন প্রাণীর দাঁত নেই? পেঙ্গুইন, কচ্ছপ, শার্ক নাকি ডলফিন? সঠিক উত্তর কচ্ছপ। নয়, কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়? ভাল্লুক, সিংহ, শার্ক নাকি কোয়ালা?
সঠিক উত্তর কোয়ালা। দশ, কোন প্রাণী সবচেয়ে দ্রুত দৌড়াইতে পারে? ভাল্লুক, সিংহ, চিতা নাকি হরিণ? সময় শুরু এখন। সঠিক উত্তর চিতা। এগারো, মানুষের শরীরে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? যকৃৎ, চামড়া, ফুসফুস নাকি কিডনি? সময় শুরু এখন। সঠিক উত্তর চামড়া। বারো, কোন প্রাণীর রক্ত নীল রঙের? অক্টোপাস, ব্যাঙ, কাঁকড়া নাকি জেলিফিশ? সঠিক উত্তর অক্টোপাস। তেরো, কোন প্রাণী একবার খাবার খেলে মাসের পর মাস না খেয়ে থাকতে পারে? সাপ, ভালুক, বাঘ, জেলিফিশ। সঠিক উত্তর সাপ। চোদ্দ, কোন প্রাণীর হৃৎপিণ্ড শরীরের নিরানব্বই পার্সেন্ট জায়গা দখল করে? বিটল, ব্যাঙ, চিংড়ি, জেলিফিশ। সঠিক উত্তর চিংড়ি। পনেরো, কোন পাখি উল্টো হয়ে ঘুমায়? বাদুড়, ব্যাঙ, উট পাখি নাকি কাক? সময় শুরু এখন। সঠিক উত্তর বাদুড়। ষোলো, কোন প্রাণী জন্মের পর বাবা মাকে খেয়ে ফেলে? কুমির, ব্যাঙ, উট পাখি নাকি মাকড়সা? সঠিক উত্তর মাকড়সা। সতেরো, নিচের কোন প্রাণী দুধ দিতে পারে? কচ্ছপ, প্লাটিপাস, উট পাখি, পেঙ্গুইন। সঠিক উত্তর প্লাটিপাস। আঠারো, নিচের কোন প্রাণী সবচেয়ে বেশি দিন বেঁচে থাকে? কচ্ছপ, হাতি, হাঙ্গর, পেঙ্গুইন। সঠিক উত্তর কচ্ছপ। কোন প্রাণী তার ফুসফুস ছাড়াই বেঁচে থাকতে পারে? মাছ, ব্যাঙ, জেলিফিশ নাকি কেঁচো? সঠিক উত্তর জেলিফিশ। বিশ, কোন প্রাণী মৃত্যুর পরও কয়েক সপ্তাহ পর্যন্ত নড়াচড়া করতে পারে? সাপ, ব্যাঙ, কাঁকড়া, কচ্ছপ।
সঠিক উত্তর সাপ। বন্ধুরা, এই ছিল আপনার সঠিক উত্তর স্কোর কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য ধন্যবাদ।